আমাদের চলচ্চিত্র নায়িকা পলি আপার সাথে আমরা কথা বলতেছি। আচ্ছা পলি আপা, আপনি যে এই এখানে শুটিং স্পটে আসলেন, এখানে আসার পরে আপনি সবকিছু দেখার পরে আপনার অনুভূতিটা কি?
আসলে আমি পুরনো স্মৃতিতে ফিরে যাচ্ছি, কারণ আমাদের সময়ও অনেকগুলি শুটিং স্পট ছিল। তো সেরকমই ধারাবাহিকতায় একটু ডিজিটাল ভাবে এটা নতুন রূপে আমাদের চিত্রনায়িকা নিঝুম রুবিনা আজকে একটি শুটিং কমপ্লেক্স উদ্বোধন করলো। অনেক অনেক শুভকামনা তার জন্য। এবং এটা ভেবে ভালো লাগলো যে এই যে নতুন নতুন শুটিং কমপ্লেক্স কিংবা শুটিং হাউসগুলি হচ্ছে, তার মানে কি আমরা বোঝাতে পারছি বা বুঝতে পারছি যে বেশি বেশি হয়তো বা মুভি হবে, বেশি বেশি সিনেমা হবে, বেশি বেশি নাটক হবে।
আচ্ছা, যাক, ভালো। আমি আরেকটা প্রশ্ন করতেছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওনার সাথে আমার অনেকদিন পরে দেখা হচ্ছে, সে আমার ছবির নায়িকা ছিল আর কি। তো আপনি যখন আমার ছবিতে কাজ করছিলেন, আপনার হিরো ছিল অমিত হাসান। তখনকার যে আপনাদের ব্যস্ততা ছিল, এখন তো বাংলা চলচ্চিত্রে এখন মেকিং করা অনেক কমে গেছে, এটার পার্থক্যটা আপনি কিভাবে মূল্যায়ন করেন?
আমি তো এই কোশ্চেনটা আপনাকেও করতে পারি, because আপনি তো তখন আমার প্রডিউসার ছিলেন। সো এখনকার প্রেক্ষাপটে আপনাদেরকেই তো হাত বাড়িয়ে দিতে হবে নতুন নতুন মুভি মেক করার জন্য। কারণ তখন তো আমাদেরকে নিয়ে আপনারা প্রডিউস করেছেন, তাহলে why not এখন করেন, দেখবেন বেশি বেশি ছবি আবার হচ্ছে। দৃশ্যপটটা আপনারাই পারেন চেঞ্জ করতে, কারণ আপনারা হচ্ছেন একটি মুভির বাবা, মানে ফাদারের ক্যারেক্টারটা করেন। সো ফাদাররা যদি এগিয়ে আসে, তো সন্তানরা নিশ্চয়ই ব্যস্ত হতে সন্তানদের সময় লাগবে না।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে পলি আপা, নায়িকাই বলি আর কি, তাহলে হয়তো আপনাকে দর্শকরা চিনতে পারবে ভালো। যে আপনার আসলে এখন বর্তমানে চলচ্চিত্র যে কাজগুলো হচ্ছে আর কি, তা আপনাকে যদি বা নতুনভাবে প্রস্তাব করা হয়, আপনি কি কাজ করতে ইচ্ছুক?
হ্যাঁ, আমি অবশ্যই কাজ করতে ইচ্ছুক। ভালো গল্প, ভালো ঘর, ভালো ক্যারেক্টার পেলে অবশ্যই আমি আবার কাম ব্যাক করবো।
আপনি যদি এর ভিতরে ভালো কোনো আমাদের টিভি মিডিয়াতে কোনো বিজ্ঞাপন বা ভালো কোনো সিরিয়াল অফার পান, সেই ক্ষেত্রে কি আপনার ইচ্ছা আছে কাজ করার?
না, সিরিয়াল কিংবা নাটক করার কোনো ইচ্ছা নেই, বাট যদি বিজ্ঞাপন হয় ভেবে দেখবো, বাট নাটক কিংবা সিরিয়াল করার ইচ্ছা নেই।
দর্শকবৃন্দ, তাহলে বুঝতে পারতেছেন আমাদের সেই হারানো নায়িকা পলি, তাকে আমরা পেয়েছি অনেকদিন পরে, উনি ক্যামেরার সামনে আসছে। তো এর ভিতরে উনি শিল্পী সমিতি ইলেকশন উনি জয়লাভ করছেন। তো সেই ক্ষেত্রে আপনাকে জিজ্ঞাসা করি যে বর্তমান যে শিল্পী সমিতির যেই অবস্থাটা হচ্ছে আর কি, এখানে কি আপনি কোনো মন্তব্য করবেন?
মন্তব্য নিষ্প্রয়োজন, চুপ থাকাটাই ভালো। আমি চুপ আছি, বোবার কোনো শত্রু নেই। আমি হচ্ছি এখন বোবার ক্যারেক্টারে।
আচ্ছা দর্শকবৃন্দ, তা আমরা মোটামুটি জানতে পারলাম আমাদের নায়িকা পলির বিস্তারিত কথাবার্তা। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ।